ভেঙে যাবে? অনেকে আছে রোজা রাখা অবস্থায় নাভির নিচের পশম ছাড়ছে, মুন্ডাচ্ছে, অনেকে আছে যে চারা কাটছে, চুল কাটছে, তারা আদৌ জানে না যে রোজা ভেঙে যাচ্ছে কিনা। তো তাদের জন্য ভিডিওটি চলুন শুরু করছি। পবিত্র রমজান মাস শুরু, কোরআন হাদিসের রোজা ভঙ্গের কিছু কারণের কথা উল্লেখ করা হয়েছে। সে অনুযায়ী মাহে রমজানের এই মাসে আমাদের অনেকেরই মনে ছোট ছোট অনেক প্রশ্ন আসে। অনেকে জানতে চায় রোজা রেখে নখ বা শরীরের অবাঞ্ছিত লোম কাটা যাবে? এ সম্পর্কে উলামা ইকরামের জানান, রোজা অবস্থায় হাত পায়ের নখ ও চুল দাড়ি কাটালে রোজার ক্ষতি হবে না। এর সঙ্গে রোজার ভঙ্গের কোনো সম্পর্ক নেই। রোজা নষ্ট হয় মূল মূলত পানাহার ও রৌদ্রিক্রিয়ার দ্বারা। বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ বলেন, সিয়ামরত অবস্থায় কেউ যদি হাতের নখ কাটেন বা অবাঞ্ছিত লোমগুলো কাটেন তাহলে তার সিয়াম নষ্ট হবে না, এটা জায়েজ আছে, এটি মাকরুহ হবে না, সিয়ামের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। পরিচ্ছন্নতার জন্য এটা অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক হয়ে যায়, উত্তম হলো এগুলোকে কেটে নেওয়া। রোজা রেখে চুল ও দাড়ি কাটা যাবে কিনা, এই প্রশ্নের উত্তর শেখ আহমদুল্লাহ হাসান বলেন হলো, রোজা অবস্থায় নখ কাটাতে বা চুল কাটাতে কোনো অসুবিধা নেই, এগুলোর সঙ্গে রোজার কোনো সম্পর্ক নেই। রোজা রেখে দাড়ি শেভ করলে রোজা ভাঙবে না। অর্থাৎ আপনি যদি রোজা রাখা অবস্থায় যদি দাড়ি শেভ করেন, এমনকি দাড়ি কাটেন, তাহলেও কিন্তু রোজার কোনো সম্পর্ক নেই। কিন্তু হ্যাঁ, রাসূলের একটা সুন্নত হলো দাড়ি। আপনি মারা যাওয়ার পরে এই একটা সুন্নত কিন্তু আপনার সাথে যাচ্ছে। আল্লাহ তাআলা চাইলে এই সুন্নতের বদৌলতে আপনার কিন্তু সব গুনাহ মাফ করতে পারেন। তো এই জন্য আপনি যদি রোজা রেখে আপনি যদি নখ কাটেন, আপনি যদি চারা কাটেন, এমনকি বগলের পশম কাটেন, নাভির নিচের পশম যদি কাটেন, চুল যদি কাটেন, মোষ ছাঁটেন, এমনকি দাড়ি শেভ করেন, তাহলে কিন্তু রোজার কোনো সমস্যা হচ্ছে না, সুন্নতের খেলাফ হচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রমজান মাস আসার পূর্বেই তিনি কিন্তু পুত পবিত্র হয়ে যেতেন, পাক সাফ হয়ে যেতেন, নখ কাটতেন, চারা কাটতেন, এমনকি অবাঞ্ছিত পশমগুলো কিন্তু কেটে নিতেন। তো আমাদের উচিত হবে হলো আমরা রমজানের পূর্বেই এই কাজগুলো করে রাখবো। আর যদি রোজারত অবস্থায় যদি করতেই হয় তাহলে কিন্তু রোজার কোনো সমস্যা হবে না। চারাও কাটতে পারেন, চুল কাটতে পারেন, এমনকি নাভির নিচের পশমও যদি আপনি কাটেন তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রোজা রাখা অবস্থায় নখ কাটলে আপনার রোজা ভেঙে যাবে কিনা, চারা কাটলে, চুল কাটলে, নাভির নিচের পশম কাটলে, দাড়ি শেভ করলে আপনার রোজা ভেঙে যাবে কিনা। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।